আল্লাহর বান্দা সত্তরটা বছর ধরে আল্লাহর ইবাদত করলো সত্তর বছর ধরে ইবাদত করতে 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 একটা না সত্তর বছর পর্যন্ত ইবাদত করে আল্লাহর বান্দা ইবাদতে কাটাইলো সত্তর বছরের দিন রাত চব্বিশ ঘন্টা আল্লাহর ইবাদত করলো ইবাদত করার পরে শয়তান এবার তার পিছনে লাগলো শয়তান বলল হা দেখি বুজুর্গ কত বছর তুমি ইবাদত করতে পারো এবার এই বুজুর্গ সত্তর বছর পরে শয়তান একটা সুন্দরী নারীকে এই আল্লাহর আবেগ বান্দার প্রতি লালায়িত করে দিল এই যুবতী এই সুরুষী নারী এই পেপরদা বেহা নারী ওই আল্লাহর কলির সঙ্গে ওই আবেদের সঙ্গে একসাথে ওই আবেদের মন আশা হয়ে গেল একটানা সাত দিন পর্যন্ত তারা জানা করল অন্তর্জনা করার পরে ওই আবেদের অন্তর চোখ খুলে গেল এরপরে শুধু তো বার স্টেক কান্নাকাটি করতে লাগলো আল্লাহ আমি ভুল করে ফেলছি গমাউলা আমার জীবনে অনেক বড় ভুল হয়ে গেছে আল্লাহ আমি যে না করে ফেলছি এরপরে লোকটা ওই এলাকা ছেড়ে অন্য এলাকায় চলে গেল ক্ষমা চাইতে চাইতে সারা রাত দিন ভরি বাদত করতে করতে খেয়ে না খেয়ে সে ক্লান্ত হয়ে গেল সে লক্ষ্য করলো বারো জন ফকির মিষ্টি এক জায়গায় বসে আছে আর একজন ভদ্রলোক ওই বারো জন ফকির দিন বারোটা করে রুটি তারে দিয়ে যায় বারো জনকে বারোটা রুটি দিয়ে যায় বারোটা করে রুটি দিয়ে যায় বারোটা করে রুটি বান্দা দিয়ে যায় ওই আবেদ চিন্তা করলো রে তাহলে আমি ক্ষুধার তো আমি তাদের কাতারেও যায় বসি ওই আবেদ প্রচন্ড ক্ষুধা নিয়ে ওই বারো জন ফকিরের কাতারে এসে বসে গেল রুটির আশায় সারাদিন শেষে ওই বান্দা বারোটা রুটি নিয়ে বারো জন ফকিরের কাছে আসছে বারো জনকে বারোটা রুটি দিয়ে দিল ওই আবেদ একটা রুটি পাইল কিন্তু একজন ফকির মিসকিন একটা রুটি পাইল না একজন বাদ গেল ওই মিসকিন ডাক দেবো লাল্লার বান্দা তুমি প্রত্যেকদিন দিন বারোটা করে রুটি দিয়ে যাও আজকে আমার রুটি দিলে না কারণ কি আমি রুটি পাইলাম না কারণ কি ওই লোক বললো আমি তো বারোটাই রুটি দিছি তোমাদেরকে বারোটা রুটি দিলাম তাহলে তোমাদের মধ্যে কেউ একটা রুটি চুরি করছে যেহেতু একটা রুটি চুরি হয়ে গেছে আগামী কাল থেকে আমি আর তোমাদেরকে রুটি দেব না তখন আবেদন অন্তরে বড় মায়া লাগলো আহারে আমার কারণে একজন ফকির একটা রুটি পাবে না তা হয় না ওনার প্রাপ্য যে রুটিটা উনি পাইছিলেন একটা রুটি বড় মায়া লাগার কারণে ফকিরকে তিনি দান করে দিলেন যাও তোমার রুটিটা আমি আমার পক্ষ থেকে দিয়ে দিলাম খুদার অবস্থায় ওই লোকটা অবস্থায় মারা গেল আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু বলেন আল্লাহ পাকের নেক এবং গুনাহ তার আমলগুলি ওজন দিতে লাগলেন 70 বছরের নেক এক পাল্লাই দিল আর 7 দিনের জেনার গুনাহ এক পাল্লাই দেওয়ার পরে দেখা গেল রে দিনের গেছে সত্তর বছরের কারণে গুণার পাল্লা ভারী হয়ে গেল মেকিরে পাল্লা হালকা হয়ে গেল আল্লাহ আবার বলেন ফেরেশ তারা রে তোমরা ওই বান্দাকে যে রুটি দিয়েছিলে রুটির পাল্লাটা এক পাশে দাও রুটির পাল্লা আর এক পাশে দেওয়ার পরে সাত দিনের গুণা আর এক পাল্লা দেওয়ার পরে দেখা গেল রুটির পাল্লার ওই যে সাতকা একজন ফকিরকে একটা রুটি দিয়ে দিছিল খাবার দিল ওই নেকটা সাত দিনের গুনার সেই তো বেশি ওজন আল্লাহ বানায় দিয়েছে তার মানে সত্তর বছর ধরে ইবাদত করে যেই নেক একটা রুটি একজন অভুক্তকে খাওয়াইয়া তার পরিমাণে বেশি দিছে